সংবাদ পড়ছে চন্দন লেখাপাল এখনকার বিশেষ বিশেষ রেড্ডিনাল্লু বলেছেন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি একটি শক্তিশালী ও দূরদর্শী রূপরেখা যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গৃহীত একটি কৌশলগত জাতীয় লক্ষ্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন ত্রিপুরা স্বাস্থ্য শিক্ষা এবং খেলাধুলোর মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মিজোরাম ও মণিপুরে বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করেন ত্রিপুরা হাইকোর্ট সহ রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে আজ তৃতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয় রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডী নাল্লু বলেছেন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি একটি শক্তিশালী ও দূরদর্শী রূপরেখা যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গৃহীত একটি কৌশলগত জাতীয় লক্ষ্য এটি ভারতের ঐতিহ্যগত মর্যাদাকে ফিরিয়ে এনে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এম অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ আয়োজিত দুদিনব্যাপী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বিষয়ক কর্মশালার উদ্বোধন করে তিনি একথা বলেন জাতীয় শিক্ষানীতির মূল লক্ষ্য ভারতীয় মূল্যবোধের উপর একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা শিক্ষার্থীরা বাজারে যাতে নিজেদের সেরা করে তুলে ধরতে পারেন সেদিকেও জাতীয় শিক্ষানীতি নজর দিয়েছে তিনি বলেন এই নীতি নমনীয় বহুমুখী যা ভারতীয় ভাষা ও জ্ঞান ব্যবস্থাকে গভীরভাবে উৎসাহিত করবে এবং ঐতিহ্যগত জ্ঞানকে ভবিষ্যতের প্রযুক্তির সঙ্গে একীভূত করবে উচ্চ উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন জাতীয় শিক্ষানীতি একটি যুগান্তকারী শিক্ষানীতি যা শিক্ষার্থীদের দারুণভাবে কাজে আসছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক শাহ বলেছেন ত্রিপুরা স্বাস্থ্য শিক্ষা এবং খেলাধুলার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করেছে আজ গুজরাটের গান্ধীনগরে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে অরন্টোলজি বিষয়ে আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন তিনি জানান ফরেন্সিং ওরন্টোলজি দন্তবিজ্ঞানের একটি বিশেষ ক্ষেত্র যা বিভিন্ন আইনি বিষয় মোকাবেলায় দাঁতের প্রমাণ ব্যবহার করে মুখ্যমন্ত্রী বলেন ত্রিপুরা এখন সরকারি ডেন্টাল কলেজ থেকে শুরু করে আইন বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ইত্যাদি রয়েছে curriculum. I am very much thankful to our Honourable Prime Minister Sri Narendra Modi ji and also I am very much indebted to our Honourable Home Minister Shah ji that uh, this NFC because of their blessing it has started in Tripura. As it is the branch of NFC Gandhi Nagura I ask the authority, specifically our Patmasriya Award Governor Sir, to start at least two years MSc curriculum রাজ্যপাল ইন্দ্রসৃহা রেড্ডিনালো বলেছেন ডিগ্রি কোনো বিষয় সমাপ্তি নয় বরং এটি ধারাবাহিক শিক্ষার একটি সুযোগ এই সুযোগ কাজে লাগিয়ে তরুণ প্রজন্মকে বিশ্বের দরবারে পৌঁছতে হবে আজ বিকেল ইকফাই বিশ্ববিদ্যালয়ের কুড়িতম সমাবর্তন অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন শিক্ষাঙ্গনে নতুন যে সমস্ত দিক উন্মোচিত হয়েছে সেগুলি কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের নিজেদের যেমন বিকশিত করতে হবে তেমনি দেশকেও গর্ব করার মতো এক জায়গায় নিয়ে যেতে হবে ছাত্রছাত্রীরা ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বিশেষ ভূমিকা নেবে বলে রাজ্যপাল আশা প্রকাশ করেন রাজ্যপাল বলেন উত্তর পূর্ব ভারতের উৎকর্ষের অনন্য প্রতিষ্ঠান হিসেবে ইকফাই বিশ্ববিদ্যালয় আগামী দিনে আরও উচ্চতায় পৌঁছে যাবে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ বক্তব্য রাখেন ইকফাই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রফেসর ডক্টর টি তিরুপতিাও এনএআরসি ইন্ডিয়ান কাউন্সিল অব সোশ্যাল সায়েন্স শিলং এর অধ্যাপক ডক্টর ভাগীরথী পান্ডা প্রমুখ বিশ্ববিদ্যালয়ের সাফল্যের চিত্র তুলে ধরেন ইকফাইয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর বিপ্লব হালদার সমাবর্তনে বন্ধন ব্যাংকের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয় রাজ্যপালের ডিগ্রি প্রদান করেন তাছাড়াও রাজ্যপাল ইন্দ্রসূনার রেডিনাল এবং অন্যান্য অতিথিরা পিএচডি গবেষক স্নাতকোত্তর এবং স্নাতক ছাত্রছাত্রীদের সার্টিফিকেট এবং পদক প্রদান করেন বিজেপির উদ্যোগে আজ বিকেলে শহরের পুরভবন প্রাঙ্গনে জনসভা হয় সভাপতিত্ব করেন দলের অনুকোটি জেলা সভাপতি বিমল কর বক্তব্য রাখেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায় রাজ্য ওয়াক বোর্ডের চেয়ারম্যান মবসুর আলী শহর পুর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায় প্রমুখ বক্তারা বলেন বর্তমানে রাজ্যে কেন্দ্র রাজ্য সরকারের জনকল্যাণে বহুমুখী কর্মসূচি রূপায়ন করা হচ্ছে তারা কংগ্রেস ও সিপিআইএম দলের সমালোচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে দীপাবলির আগে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণা করেছিলেন তেসরা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল নাগরিকদের জীবনযাত্রা সহজ করার জন্য বিভিন্ন ক্ষেত্রে করের হার হ্রাস করার মাধ্যমে প্রধানমন্ত্রী সেই ভাবনাকে বাস্তবায়িত করার প্রয়াস নেয় আজ আমরা করমুক্ত সংস্কারগুলির দিকে একবার চোখ রাখব পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের অধীনে সরকার বেশ কয়েকটি প্রয়োজনীয় পণ্যকে জিএসটি থেকে অব্যাহতি দিয়ে সাধারণ মানুষের উপর বোঝা কমাতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে নতুন কাঠামোতে অতি উচ্চ তাপমাত্রার দুধ প্রাক প্যাকেটজাত খাদ্যদ্রব্য এবং ব্র্যান্ডবিহীন চাল গম এবং ডালের মতো প্রাথমিক খাদ্য সামগ্রীকে পণ্য ও পরিষেবা কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সকল ধরনের রুটিকেও করমুক্ত স্ল্যাবের আওতায় রাখা হয়েছে যা নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য আরও সাশ্রয়কর নতুন কাঠামোর অধীনে জীবন এবং স্বাস্থ্য বিমার কিস্তির টাকায় কর ছাড় দেওয়া হয়েছে এই সিদ্ধান্ত ব্যাপকভাবে স্বাস্থ্য বিমা গ্রহণকে উৎসাহিত করবে যার ফলে সাধ্যের বাইরে চিকিৎসার খরচের চাপ অনেকটাই কমবে আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন সারা দেশের মানুষও এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে পণ্য ও পরিষেবা কর ছাড়ের ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার ক্ষেত্রে দেশবাসী উল্লেখযোগ্য স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে উল্লেখ্য নতুন করের হার এই মাসের বাইশ তারিখ থেকে কার্যকর হবে সুমন ভট্টাচার্যের প্রতিবেদন সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আট কোটি টাকা ব্যয় নির্মিত ভৈরবী সাইরাং ব্রডগেজ রেলপথের উদ্বোধন করেছেন উত্তর পূর্বের মিজোরামের মাধ্যমে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত হল প্রধানমন্ত্রী সকালের প্রকূল আবহাওয়ার কারণে তুয়াম্পুই হেলিপ্যাডে অবতরণ করতে না পারে বিমানবন্দরে অবতরণ করেন সেখান থেকে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈরবী সাইরাং রেলপথের উদ্বোধন করেন তিনি আজ আইজল ও দিল্লির মধ্যে যাতায়াতকারী প্রথম রাজধানী এক্সপ্রেস আইজল গুয়াহাটি এবং আইজল কলকাতা ট্রেন পরিষেবার উদ্বোধন করেন একই সঙ্গে তিনি হাজার কোটি টাকার বেশি একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন যার মধ্যে পঁয়তাল্লিশ কিলোমিটার আইজল বাইপাস সড়ক টিএমটিপিএ গ্যাস বটলিং কারখানা এবং রাজ্য জুড়ে বেশ কয়েকটি সড়ক প্রকল্প অন্তর্ভুক্ত রয়েছে এই সফরে পশ্চিম মিজোরামের মামি জেলার কাওয়ারথায় একটি আবাসিক স্কুল এবং আইজলের তলং নোয়া একলব্য মডেল আবাসিক স্কুলের উদ্বোধন করেন তিনি প্রধানমন্ত্রী তার ভাষণে ভারতের উন্নয়ন যাত্রায় মিজোরামের ক্রমবর্ধমান গুরুত্বের ওপর জোর দেন today, Ajol will be on India's railway map a few years ago i had the opportunity of laying the foundation stone for the ajol railway line and today we proudly dedicate it to the people of the nation তিনি আরও বলেন গত এগারো বছরে এনডিএ সরকার উত্তর পূর্বের উন্নয়নকে অগ্রাধিকার দিয়েছে কারণ এখানকার উন্নয়ন মানে সমগ্র দেশের উন্নয়ন প্রধানমন্ত্রী ভারতের অ্যাক্ট ইস্ট নীতিতে মিজোরামের ভূমিকা তুলে ধরে একে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর হিসেবে বর্ণনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরের সকল সংগঠনকে তাদের স্বপ্ন পূরণ এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য শান্তির পথে যাত্রার আহ্বান জানিয়েছেন তিনি বলেন সরকার সন্তুষ্ট যে সাম্প্রতিক সময় পাহাড় ও উপত্যকায় বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে চুক্তিতে পৌঁছানোর জন্য আলোচনা হয়েছে তিনি নিশ্চিত করেন ভারত সরকার মণিপুরের জনগণের সঙ্গে দৃঢ়ভাবে রয়েছে প্রধানমন্ত্রী আরও বলেন ভারত সরকারের আলোচনা পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়াকে অগ্রাধিকার দিয়ে শান্তি প্রতিষ্ঠার বৃহত্তর প্রয়াসের অংশই আলোচনা মণিপুরের চূড়াচাঁদপুরে সাত হাজার তিনশো কোটি টাকারও বেশি মূল্যের উনিশটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধানমন্ত্রী কথা এই প্রকল্পগুলির মধ্যে মণিপুরের নগর সড়ক জল নিষ্কাশন ও সম্পদ ব্যবস্থাপন উন্নয়ন প্রকল্প পাঁচটি জাতীয় সড়ক প্রকল্প মণিপুর ইনফোটেক উন্নয়ন প্রকল্প এবং নটি জায়গায় কর্মরত মহিলা হোস্টেল রয়েছে প্রধানমন্ত্রী আরো বলেন আজকের প্রকল্পগুলি মণিপুরের মানুষের জীবনকে পরিকাঠামো এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে উন্নত করবে তিনি বলেন মণিপুরের ভূমি সাহস ও সৌর্যের ভূমি তিনি বলেন মণিপুর ভারতের অগ্রগতির গুরুত্বপূর্ণ স্তম্ভ প্রধানমন্ত্রী উল্লেখ করেন দু থেকে সরকার এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার উপর জোর দিয়েছে প্রধানমন্ত্রী বলেন केन्द्र सरकार रेल सड़क और ग्रामीण जोजनर बजेट वृद्धि कर प्रधानमंत्री मणिपुर के जनगणे साहस नमनीयता एवं दृढ़तार प्रशंसा करें आप सभी के लिए एक और खुशखबरी लेकर आया हूँ। हमारी सरकार चाहती है आपकी बचत बढ़े आपका जीवन और आसान बने इसलिए अब सरकार ने जीएसटी को बहुत कम कर दिया है ত্রিপুরা হাইকোর্ট সহ রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে তৃতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয় রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝিমা দত্ত চৌধুরী জানান লোক আদালতে উনচল্লিশটি বেঞ্চে একত্রিশ হাজার সাতশো উনানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয় লোক আদালতে ত্রিপুরা হাইকোর্টে একটি বেঞ্চে চব্বিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয় তিনি জানান এখন পর্যন্ত লোক আদালতে সিপাহী জলা ছাড়া বাকি সব জেলা মিলিয়ে চোদ্দ হাজার তেষট্টি মামলা নিষ্পত্তি হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয় সুশীলা কার্কিকে অভিনন্দন জানিয়েছেন উল্লেখ্য দুর্নীতিবিরোধী বিক্ষোভের ফলে কেপি শর্মা অলি সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি দেশের অন্তর্তীকালীন প্রধানমন্ত্রী হন মণিপুরের ইম্ফালে এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন হিমালয়ের কুলে অবস্থিত নেপাল ভারতের ঘনিষ্ঠ বন্ধু এবং বিশ্বস্ত অংশীদার শ্রীমতী সুশীলা নেপালে শান্তি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির পথ প্রশস্ত করবেন বলে আত্মবিশ্বাস ব্যক্ত করেন শ্রী মোদী তিনি উল্লেখ করেন নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে মতে সুশীলার নিয়োগ নারী ক্ষমতায়নের এক অসাধারণ উদাহরণ আবহাওয়া আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের পশ্চিম সিপাহ জেলা গোমতী ও দক্ষিণ জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা রয়েছে আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে আজ সর্বোচ্চ তাপমাত্রা দেখা গেছে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আজ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টি হয়েছে এক মিলিমিটার শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি রাজ্যপাল ইন্দ্রসিনহা রেড্ডী আলু বলেছেন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি একটি শক্তিশালী ও দূরদর্শীর উপরেখা যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গৃহীত একটি কৌশলগত জাতীয় লক্ষ্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন ত্রিপুরা স্বাস্থ্য শিক্ষা এবং খেলাধুলার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মিজোরাম ও মণিপুরে বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধনের শিলান্যাস করেন ত্রিপুরা হাইকোর্ট সহ রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে আজ তৃতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয় স্থানীয় সংবাদ আজকের মতো শেষ হলো